ওরে ফুয়াই উগ্গা ফন্না দিলা, এন গরি যাই ন চাইলা, ফরিক্ষাত ফেল গেইয়ে ফল্লার, ও মামুরে, হেডমাস্টরে তুয়ারে তুয়ার। ওরে ফুয়াই উগ্গা ফন্না দিলা, এন গরি যাই ন চাইলা, ফরিক্ষাত ফেল গেইয়ে ফল্লার, ও মামুরে, হেডমাস্টরে তুয়ারে তুয়ার। হতা এত থাইতে গান গাইলাম দিন, আপনার মনত আছে নি? <laughs> ইয়া, আর আধা নিয়ম ফরাই ফেললি ইয়া। হ্যাঁ। আচ্ছা, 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 আরেক্কান হই।
হ্যাঁ।
চিরদিনের দুনিয়ায় হয়েছি হায় প্রেমেরই জয়। ওরে যুগে যুগে প্রেমের হারণে, যুগে যুগে প্রেমের হারণে মরণে হায় প্রেমেরই জয়। চিরদিনের দুনিয়ায় হয়েছি হায় প্রেমেরই জয়। ছোট থাইতে গাইলাম দে, মনত নাই গম গরি। আচ্ছা, আচ্ছা, আরেক্কান ফুনো।
আর
হ্যাঁ। আঁই হন জ্বালাত ফইল্লাম, আঁই হন দুঃখত ফইল্লাম। কেনে আঁই ডর মাইনষর ঝি বিয়া গরিলাম। আঁই হন জ্বালাত ফইল্লাম, আঁই হন দুঃখত ফইল্লাম। ওরে ডর মাইনষর ডর হতা বুঝনি রে মন। ওরে ভাইয়েরে ডাডা ডাহে কে তারে রজাই। ওরে গরিব অইলে জাতর আড্ডি বিয়া গরিবা। আঁই হন জ্বালাত ফইল্লাম, আঁই হন দুঃখত ফইল্লাম। ওরে ডর মাইনষর ডর হতা বুঝনি রে মন, ভাইয়েরে ডাডা ডাহে কে তারে রজাই। হ্যাঁ, তইলে ইয়ান দূর গেইয়ে তো? হ্যাঁ, তইলে আরেক্কান ফুনো।
হ্যাঁ।
ওরে কুতুবদিয়ার দক্ষিণ রে পার্শ্বে।
কুতুবদিয়া না, কুতুবদিয়া।
ওরে কুতুবদিয়ার দক্ষিণ রে পার্শ্বে সাম্পানলার ঘর। ওরে লাল বটিয়ান দিয়ে রে তুলি সাম্পানের উপর। ওরে বাহার মারি যার ঘরে সাম্পানে রে, ন মানের উজান বাটি, ওরে ন মানের উজান বাটি, দে বাইলা বানাইল রে মুরে সাম্পানের মাঝি। শেষ।
ইবা গেইয়ে।
ইবা গেইয়ে।
তইলে গান এদ্দুর শেষ নে?
গান শেষ, এবার কিচ্ছা ফনিবারে।